আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই ছোট্ট লালুটা কিন্তু সময়ের সাথে অনেকটা বড় হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেকটা কিউট হয়েছে, ওর গায়ের রংটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের এই ছোট্ট কিউট লালুটার আজ আমি ভিটামিন ইনজেকশন দিব, অর্থাৎ ক্যাটাফজ আর ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দিব। ক্যাটাফজ কিন্তু গরুকে দ্রুত মোটাতাজা করতে সহায়তা করে, মোটাতাজা বলতে বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। লালুকে ইনজেকশন দেওয়ার সময় আমাকে অনেকটা সতর্ক থাকতে হবে, কেননা ইনজেকশন দেওয়ার সময় ও অনেকটা ছোটাছুটি করে। এখানে যদি অন্য কাউকে আমি ডাকি ওকে ধরার জন্য, তাহলে আরও বেশি ও দুষ্টুমি করবে, যার কারণে আমি চেষ্টা করি একা একা ইঞ্জেকশন দেওয়ার ওকে। আর লালুকে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেলে আমরা আমাদের নতুন গরুটার ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন দিব, কারণ ওর খাওয়ার রুচিটা অনেকটা কম। নতুন গরু আসলে বেশিরভাগ গরুরই খাওয়ার রুচি কম থাকে, খাদ্য খাবারটা অনেক কম খায়। আর আসলে ওর শরীর দেখে বুঝতে পারছেন একেবারে হাড্ডিসার গরু এটা, হয়তোবা একে মাঠে মাঠ চড়িয়ে খাওয়ানো হয়েছে। এমনিতে গরুটা অনেক উঁচু লম্বা আছে, চওড়া আছে, কিন্তু ওর গায়ে কিন্তু কোনো মাংস নাই, একেবারে যেটা বলা যায় হাড্ডিসার গরু। আর আমাকে এটাই মাংস রূপান্তর করতে হবে। আশা করি এই ইঞ্জেকশনটা দেওয়ার পর ওর খাবার রুচি একদম ঠিক হয়ে যাবে। আর আমাদের এই ছোট্ট গরুর খামারের পাশেই কিন্তু আমি ছোট করে একটা দেশি মুরগির সেট করেছি, দেশি মুরগি লালন পালন করার জন্যই। এখানকার প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট, এখন পালা পরিষ্কার করা, উপরের নেটটার বাকি আছে, উপরের নেটটা টানাবো। খুব দ্রুতই ইনশাল্লাহ এখানে দেশি মুরগির খামারটা আমি শুরু করব।